আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক মুসলিম টেলিভিশন আহমদিয়ার লন্ডন স্টুডিও থেকে বিশ্ব জামাতি সংবাদে আমি হাবিবুল্লাহ সাদেক। বরাবরের মতো আজও প্রথমে থাকছে হুজুর আনোয়ার আদাল্লাহ তাআলা বেন রাসিল আজিজ প্রদত্ত জুম্মার খুতবা সারমর্ম। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম হযরত মির্জা মসরুর আহমেদ খলিফাতুল খামেস আয়াদাল্লাহ তাআলা বিন রাসিল আজিজ মসজিদ মুবারক ইসলামাবাদ টিলফোর্ড হতে জুম্মার খুতবা প্রদান করেন।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ আজকের জুমার খুতবাতেও মক্কা বিজয় সংক্রান্ত বর্ণনা অব্যাহত রাখেন। হুজুর খুতবায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার একটি ষড়যন্ত্রের ঘটনাও তুলে ধরেন।
इसी तरह की सोच रखने वालों में से एक शख्स फ़ज़ाला बिन उमैर भी था। ये कहता है कि जब रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम खाना काबा की तरफ तवाफ़ कर रहे थे तो मैं भी उस भीड़ में शामिल हो गया और सोचा कि जो ही मैं रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के करीब होऊंगा तो चुपके से अपने खंजर से वार करके आप सल्लल्लाहु अलैहि वसल्लम को नऊज़ुबिल्लाह कत्ल कर दूंगा। वो इस इरादे से आपके पीछे पीछे हो लिया। जो ही वो आपके करीब हुआ तो आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया उसे देख के कि तुम फ़ज़ाला हो? उसने कहा कि जी हाँ। फरमाया दिल में क्या सोच रहे हो? कहने लगा कि मैं अल्लाह का ज़िक्र कर रहा हूँ। झूठ बोला उसने। इस पर आप सल्लल्लाहु अलैहि वसल्लम मुस्कुराए और फरमाया अल्लाह से इस्तिग़फ़ार करो, तुम जो कह रहे हो वो नहीं कर रहे तुम। और आप सल्लल्लाहु अलैहि वसल्लम के करीब आए और उसके सीने पर हाथ रखा। फ़ज़ाला बयान करते हैं कि बखुदा आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने मेरे सीने से हाथ नहीं उठाया था कि दुनिया में सबसे ज़्यादा महबूब मुझे मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम ही लगने लगे। और वो अपने घर वालों की तरफ वापस लौट आया। इरादा उसके इरादे से किया था, लेकिन उसके बाद उसकी काया पलट गई।
খুতবার শেষ দিকে হুজুর আদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ পৃথিবীর সার্বিক পরিস্থিতির প্রেক্ষিতে দোয়ার আহ্বান জানান।
दुनिया के हालात तो आप लोगों पे वाज़ेह हैं, दुआएं करते रहें इसके लिए। पहले भी मैं कई मरतबा कह चुका हूँ, कहता रहता हूँ। हंगामी हालात के लिए जो भी मैं याद दहानी करवाता रहता था, पहले भी कह चुका हूँ कई दफ़ा कि हंगामी हालात के लिए लोगों को कुछ महीनों का राशन घरों में रखना चाहिए जो रख सकते हैं। अब तो बाज़ हुकूमतों ने भी अपने लोगों को है कि 3 महीने का राशन रखें। अल्लाह ताला बहरहाल दुनिया पर रहम करे और जंग के ख़तरनाक खौफनाक हालात से बचाए।
সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই, আমরা শুধু সারাংশটুকু উপস্থাপন করি। এবারে অন্যান্য সংবাদ, আর প্রথমে থাকছে যুক্তরাজ্য জামাত থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। আহমদী মুসলিম জামাত যুক্তরাজ্যের যুব সংগঠন খুদাল আহমদিয়ার মজলিসে সেহত বিভাগ ১২টি দল নিয়ে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিল। দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
আহমদিয়া মুসলিম জামাতের দ্বিতীয় খলিফা হজরত মির্জা বশিরউদ্দিন মাহমুদ আহমদ রাদিয়াল্লাহু আনহুর একটি ঐতিহাসিক উদ্ধৃতি হচ্ছে, আমি বারবার জামাতকে স্মরণ করিয়েছি যে যুবকদের সংশোধন ব্যতিরেকে জাতিসমূহের সংশোধন সম্ভব নয়। আহমদিয়া জামাত আমাদের যুবকদের নৈতিক সংশোধনে সদা সচেষ্ট। ফুটবলের প্রতি পারস্পরিক ভালোবাসা তাদের এই বন্ধনকে আরও দৃঢ় করে এবং ভ্রাতৃত্ব ও পারস্পরিক ঐক্য সৃষ্টি করে। আহমদিয়া মুসলিম জামাত যুক্তরাজ্যের মজলিসে সেহত বিভাগ কর্তৃক আয়োজিত জাতীয় ফুটবল টুর্নামেন্টে যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে মোট ১২টি দল অংশগ্রহণ করে। ২ দিন ব্যাপী এই টুর্নামেন্টটি শুরু হয় বাজামাত নামাজের মধ্য দিয়ে। শনিবার এই গ্রুপ পর্বের সব ম্যাচ সম্পন্ন হয়। রোববার অনুষ্ঠিত হয় কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ। জাতীয় ফুটবল টুর্নামেন্টে খেলাফতের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন ইমানোদ্দীপক ঘটনা তুলে ধরে বিশিষ্ট অতিথিগণ বক্তব্য প্রদান করেন, যা খেলোয়াড়দের নৈতিকভাবে অনুপ্রাণিত করে। যুক্তরাজ্য জামাতের আমির মহতরম রফিক আহমদ হায়াত সাহেব খেলোয়াড়দের সাথে সাক্ষাৎ করেন এবং আতফাল সুপার কাপ ফুটবল লিগে চ্যাম্পিয়ন দল সাউথ রিজিয়ন টিমকে ট্রফি প্রদান করেন। তিনি খেলোয়াড়দের উদ্দেশ্যে খেলাধুলার আদর্শ, সামাজিক পরিবর্তন এবং জামাতের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
এই খেলার মূল উদ্দেশ্য হল সবাইকে একত্রিত করা, বন্ধুত্ব গড়ে তোলা, যা ভবিষ্যতে তাদের একে অপরের পাশে দাঁড়ানোর অনুপ্রেরণা যোগাবে। আল্লাহ তাআলাই মসিহ মাউদের আগমন এবং তারপরে খেলাফত প্রতিষ্ঠিত হবার বিষয়ে প্রতিশ্রুতি দান করেছেন এবং এই খেলাফতই আল্লাহর কৃপায় ভবিষ্যতের রক্ষাকবচ।
সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচগুলো ইউটিউবে লাইভ স্ট্রিমিং করা হয়, যেটি হাজার হাজার দর্শক সরাসরি উপভোগ করেন। ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় ইসলামাবাদ ও নর্থ ওয়েস্ট টিম। উত্তেজনাপূর্ণ ম্যাচটি ড্র হওয়ায় টাই ব্রেকারে ফলাফল নির্ধারিত হয়। শেষ পর্যন্ত নর্থ ওয়েস্ট দল বিজয় ছিনিয়ে নেয় এবং চ্যাম্পিয়ন হয়। ফাইনাল শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে নায়েব আমির ইউকে মহতরম নাসির দিন সাহেব বিশেষ কৃতিত্বের জন্য খেলোয়াড়দের ট্রফি প্রদান করেন এবং নর্থ ওয়েস্ট দলের হাতে চ্যাম্পিয়নের ট্রফি তুলে দেন। নায়েব আমির সাহেব তার সমাপনী বক্তব্যে টুর্নামেন্টে অংশগ্রহণকারীরা যে অতুলনীয় খেলোয়াড় সুলভ মানসিকতা প্রদর্শন করেছে তার উল্লেখ করেন এবং বিজয়ী দলকে অভিনন্দনও জানান। ফুটবল অনেকটা জীবনের মতো, এটি আপনাদেরকে নানাভাবে পরীক্ষা করবে। যখন আপনি নিজেকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে পারবেন তখনই আপনি ম্যাচ জয় করতে পারবেন এবং জীবনেরও যে কোনো পরীক্ষায় সফল হতে পারবেন। সবশেষে দোয়ার মাধ্যমে টুর্নামেন্টের সমাপ্তি ঘোষণা করা হয়।
এর পেছনে অনেকের শ্রম রয়েছে। এটি হলো জামাতের বহু কার্যক্রমের একটি। অনেক ভালো ভালো কাজ হয়েছে, কিন্তু এসব কার্যক্রম আমাদের একসাথে জুড়ে রেখেছে, আর এটাই মূল উদ্দেশ্য। আমরা একসাথে নামাজ পড়ি, একসাথে খাই, একে অপরের সাথে বন্ধুত্ব করি এবং অনেক কিছু একসাথে করি। আমরা এটাকেই এগিয়ে নিয়ে যাব।
MTA International, UK Studios, London.
Ahmadiyya Muslim Jamaat নেদারল্যান্ডের একটি প্রতিনিধি দল ডাচ আইনজীবীদের সাথে পাকিস্তানে আহমদীদের উপর চলমান নির্যাতন সম্পর্কে অবহিত করার জন্য একটি বৈঠকে মিলিত হন। এই মতামত বিনিময় সভায় ডাচ আইনজীবীরা পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং অন্যায়ের অবসানের আশা ব্যক্ত করেন। দেখুন বিস্তারিত।
নেদারল্যান্ডের আমির সাহেবের নেতৃত্বে আহমদিয়া মুসলিম জামাত নেদারল্যান্ডের একটি প্রতিনিধি দল তাদের কেন্দ্রে আগত কিছু বিদেশি আইনজীবীর সাথে সাক্ষাৎ করেন। এই প্রতিনিধি দল পাকিস্তানে আহমদীদের ওপর চলমান নির্যাতন সম্পর্কে অতিথিদের অবহিত করেন। আইনজীবীরা পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে নিজেদের অভিমত তুলে ধরেন এবং এই অবিচারের দ্রুত অবসান ঘটবে বলে আশাবাদ ব্যক্ত করেন। উভয় পক্ষই পারস্পরিক সহমর্মিতা ও আন্তরিকতার সাথে মত বিনিময় করে। পাকিস্তানে আহমদিয়া জামাতের জন্য পরিস্থিতি সত্যিই খুব ভয়াবহ এবং এটা মানবতার বিরুদ্ধে একটি বড় অপরাধ। প্রত্যেকেরই স্বাধীনভাবে নিজের ধর্ম পালনের অধিকার থাকা উচিত এবং প্রত্যেকেরই স্বাধীনভাবে নিজের মত প্রকাশের অধিকার থাকা উচিত। অথচ আহমদিরা এখন শুধুমাত্র জুমার নামাজ পড়ার কারণে খুন হচ্ছেন বা তাদের জেলে পাঠানো হচ্ছে। এটি সম্পূর্ণ অনভিপ্রেত এবং অগ্রহণযোগ্য। পাকিস্তান সরকারকে এই জঘন্য আচরণ বন্ধ করা উচিত এবং আহমদিয়া জামাতের সদস্যদের জন্য নামাজ পড়ার সময় তাদের সুরক্ষা নিশ্চিত করা উচিত। নেদারল্যান্ডে ধর্মীয় স্বাধীনতা রয়েছে এবং তা আহমদিয়া জামাতের ক্ষেত্রেও প্রযোজ্য। এখানে প্রত্যেকেরই নিজ নিজ উপাসনালয়ে নিজের মতো করে ইবাদত করার অধিকার রয়েছে। এখানে মত প্রকাশের স্বাধীনতা রয়েছে এবং এটি আমাদের সমাজের একটি অতুলনীয় বৈশিষ্ট্য যা সবার জন্য প্রযোজ্য। আমরা নেদারল্যান্ডসে পাকিস্তানি আহমদীদের অধিকার রক্ষার জন্য কাজ করি, যারা ধর্মীয় নির্যাতনের কারণে নিজেদের দেশ ছেড়ে এখানে এসেছে, যেন তারা এখানে থেকে সুরক্ষা পায় এবং স্বাধীনভাবে নিজেদের ধর্মকর্ম পালন করতে পারে। আমার মতে পাকিস্তানে আহমদীদের জন্য পরিস্থিতি খুবই ভয়ানক এবং এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমি মনে করি সারা পৃথিবীর এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত, গুরুত্ব দিয়ে চিন্তা করা উচিত এবং আহমদীদের পরিস্থিতি সম্পর্কে কিছু বলা উচিত। এটা আন্তর্জাতিক ইস্যু হওয়া উচিত, কারণ তাদের জন্য পাকিস্তানে কোনো জীবন নেই, তারা নিজ ধর্ম পালন করতে পারছে না। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে আমি মনে করি। শান্তি, ন্যায় বিচার এবং পাকিস্তানে আহমদিয়া জামাতের অবস্থার উন্নতির জন্য দোয়ার মাধ্যমে এই সৌজন্য সাক্ষাৎ সমাপ্ত হয়।
আজকের আয়োজনের সবচেয়ে থাকছে কানাডা জামাত থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। লাজনা মোল্লা কানাডা 18 থেকে 25 বছর বয়সী মেয়েদের জন্য একটি ক্যাম্পিং ট্রিপের আয়োজন করেছিল। দেখুন বিস্তারিত।
এই ক্যাম্পিং ট্রিপটি শুধুমাত্র 18 থেকে 25 বছর বয়সী মেয়েদের জন্য আয়োজন করা হয়েছে। প্রায়ই এমন অভিযোগ আসে যে লাজনার সদস্যরা তাদের ভাই কিংবা পরিবারের পুরুষ সদস্যদের বাইরে গিয়ে খেলাধুলা করতে, আনন্দময় সময় কাটাতে দেখে, কিন্তু তারা তা করতে পারে না। তাই আমরা চাই তারাও জানুক আমরাও একই কাজ করতে পারি। প্রথাগতভাবে আমরা আমাদের মেয়েদের খুব একটা দূরে যেতে দেই না। তাই আমি সবসময় সেই সব অভিভাবক, বিশেষ করে মায়েদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যারা তাদের সবচেয়ে মূল্যবান সম্পদ মানে তাদের মেয়েদেরকে আমাদের উপর আস্থা রেখে আমাদের হাতে তুলে দেন। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ যে তারা আমাদের সেই সুযোগ দিয়েছেন যেন আমরা তাদেরকে বাইরে নিয়ে যেতে পারি এবং প্রাকৃতিক পরিবেশে আল্লাহর সাথে এক নতুন আঙ্গিকের সংযোগ গড়ে তোলার অভিজ্ঞতা দিতে পারি, যা আমাদের দৈনন্দিন জীবনে সম্ভব হয় না। এই ট্রিপে আমরা তাদের বলেছিলাম কেবলমাত্র ছবি তোলা ছাড়া তারা যেন মোবাইল ফোন ব্যবহার না করে। আমি মনে করি তারা চেষ্টা করছে। আমি এখনও তেমনভাবে কাউকে ফোন ব্যবহার করতে দেখিনি। এটা খুব ভালো লাগছে। আমি ইচ্ছা করেই তাদেরকে এই চ্যালেঞ্জটা দিতে চেয়েছিলাম। খুব সম্ভব আমি প্রথম দিন আমার বাবা মাকে একটা মেসেজ পাঠিয়েছি, কিন্তু বন্ধুদের সাথে কথা হয়নি। আমরা এখানে শিখেছি কিভাবে তাঁবু তৈরি করতে হয়, ট্রিপল, খুঁটি, এসবের হিসাব নিকেশ, আর এটা ছিল আমার সবচেয়ে প্রিয় মুহূর্ত। আমরা নিজেরাই তাঁবু তৈরি করলাম, তাতে ঘুমালাম, আর ঘন্টায় 40 কিলোমিটার গতিবেগের বাতাসের মুখেও তা টিকে থাকলো। খুব গর্ব হচ্ছিল। আমি এই ট্রিপে এসেছিলাম যেন আমার বোনদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হয়, কারণ আমি যে মজলিস থেকে এসেছি সেখানে মাত্র 60 জন লাজনা আছেন। ছোট মজলিসে এই ধরনের সুযোগ পাওয়া কঠিন, আর আমাদের মাঝে পারস্পরিক ভ্রাতৃত্ববোধও দৃঢ় হয়েছে। ন্যাশনাল সদর সাহেবের সাথে খুব ভালো সম্পর্ক সৃষ্টি হয়েছে। তিনি আমাদের সাথে অনেকবার গোল হয়ে বসে কথা বলেছেন। যেসব বিষয়ে আমরা সাধারণত প্রশ্ন করতে লজ্জা পাই সেসব নিয়েও খোলামেলা আলোচনা হয়েছে। এগুলো ছিল আমার সবচেয়ে প্রিয় মুহূর্ত। আমরা সাসকাটুন থেকে এসেছি, তাই এখানে আসাটা খুবই ভালো লাগছে, কারণ আমি কেন্দ্রে গিয়ে থাকতে চেয়েছিলাম আর জানতে চেয়েছিলাম আপনারা কিভাবে দিন কাটান, কিভাবে নিয়মিত নামাজ পড়েন, এমনকি ফজরের নামাজেও উপস্থিত হন। আমি সেই অভিজ্ঞতা নিতে চেয়েছিলাম। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে অনেক বোনের সাথে হওয়াটা। মসজিদে অনেককে দেখি, কিন্তু আমরা হয়তো তাদের সাথে সালাম বিনিময়ের সুযোগও পাই না। আবার কখনো মনে হয় তাদের সাথে কথা বলবো, তারা হয়তো আমার বিভিন্ন বিষয় নিয়ে মন্তব্য করবে, হয়তো আমাদের ব্যাকগ্রাউন্ড আলাদা। কিন্তু এখানে আমি এমন অনেকজনকে পেয়েছি যাদের চিন্তাধারাও আমার মতো একই রকম। তাদেরও বিভিন্ন রকম কষ্ট কাঠিন্য রয়েছে, আবার আগ্রহ, চিন্তা চেতনার বিষয়গুলোতেও মিল রয়েছে। এটা সত্যিই অসাধারণ। এভাবে আমার জামাতের সাথে সংযোগ আরও গভীর হয়েছে।
আমার কাছে এটা সবচেয়ে চমৎকার লাগছে যে আমরা এমন এক টিমে ছিলাম যেখানে সবাইকেই আমার খুব ভালো লেগেছে। এমন সব বিষয়ে আমরা কথা বলেছি যা হয়তো কারোর সাথে কখনো আলাপ করিনি। আর এই 4 দিনে আপনি একজন সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন, কারণ আপনি সবসময় তাকে দেখছেন কখন তারা খুশি থাকে, কখন ক্লান্ত থাকে। এমনকি ঘুমাতে যাওয়ার আগে দাঁত ব্রাশ করার সময়ও তাদের সাথে আপনার দেখা হয়। এই মুহূর্তগুলোতে একসাথে থাকা এটা একেবারে আলাদা এক বন্ধন গড়ে তোলে, এমন মুহূর্ত যেগুলো সাধারণ বন্ধুত্বেও হয় না। তাই আমার মতে এটা এক অন্যরকম বন্ধন যা এই ট্রিপে আমাদের মাঝে গড়ে উঠেছে। হুজুর আনোয়ার আয়াদাল্লাহ তাআলা বিনাসরিহিল আজিজ আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন এবং বুঝিয়েছেন জামাতের সদস্যদেরকে জামাতের সাথে সংযুক্ত রাখা কতটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে লাজনা বা নারীদের অংশে। নতুন ও তরুণ লাজনা সদস্যদের মাঝে ভ্রাতৃত্ববোধ যেন গড়ে ওঠে এটা খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে মুসলিম হিসেবে তাদের যেন দৃঢ় ও সাহসী পরিচয় গড়ে ওঠে। এই ধরনের অভিজ্ঞতা তাদের ভেতরের সেই শক্তি খুঁজে পেতে সহায়তা করে। ক্যাম্পিং আমার জন্য একটা কঠিন বিষয় ছিল। সাধারণত আমি এটি নিয়ে আতঙ্কিত থাকি, বিশেষ করে পোকামাকড়ের কারণে। কিন্তু অভিজ্ঞতাটি ছিল অসাধারণ। নিজের কমফোর্ট জোন থেকে বের হওয়া নতুন দরজা খুলে দেয়, অনেক নতুন মানুষকে চেনা যায়, নতুন দক্ষতা শেখা যায়। আমি আগে কখনো তাঁবু খাটাতে পারতাম না, এখন আমি একবারে এক্সপার্ট। তাই আমি বলতে পারি আলহামদুলিল্লাহ। আপনি পুরুষ হন কিংবা নারী, যদি আপনি খেলাফতের দিক নির্দেশনার মধ্যে থাকেন তাহলে আপনি যে কোনো কিছু অর্জন করতে পারবেন। MTA news, Canada studio.
এরই সাথে শেষ হচ্ছে বিশ্ব জামাতি সংবাদ। সংবাদ বিভাগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।